আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা 2025 সালের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ নিয়ে আলোচনা করব এবং গুণ কিভাবে করে সেটা উদাহরণ মাধ্যমে দেখব। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ করার সহজ উপায় হচ্ছে, আবৃত্ত দশমিক ভগ্নাংশের গুণ করার সহজ উপায় হচ্ছে ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে, দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করা। সাধারণ ভগ্নাংশে পরিণত করার পরে আমরা গুণ করব, তাহলে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমরা উদাহরণ 14 যদি লিখি, উদাহরণ 14 কি বলেছে, 4.3 পৌনঃপুনিককে 5.7 পৌনঃপুনিক দ্বারা গুণ করো। এই জন্য আমরা যেটা করব, প্রথমেই দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করে সেটা আমি আগে ভিডিওতে দেখিয়েছি। সো আপনারা আগের ভিডিও দেখে আসবেন, ভিডিওটার লিঙ্ক আমি উপরে আই লিঙ্কে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কীভাবে সদৃশ আবৃত্ত দশমিক কীভাবে পৌনঃপুনিক ভগ্নাংশকে সাধারণ দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করে। এখানে কি ছিল যে দশমিকের পরে জয়টা পৌনঃপুনিক তয়টা নয়, একটা পৌনঃপুনিক একটা নয়, এবং জয়টা অনাবৃত, অনাবৃত কয়টা, একটা অনাবৃত নাই, সো কোনো শূন্য এখানে বসবে না। এবং উপরে বসবে কি দশমিক পৌনঃপুনিক উঠানোর পরে যেটা থাকে সেটা মাইনাস অনাবৃত অংশটা দশমিক উঠায়, এখানে অনাবৃত অংশ কোনটা 4, ঠিক আছে। তাহলে এখানে থাকে কি 39 ভাগ 9, এটা আবার 3 দিয়ে ভাগ যায়, সো 3 13 39 আর নিচে 3 3 9, ঠিক আছে। আবার 5.7কে আমরা কি করব, এই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো জয়টা আবৃত, এখানে আবৃত কয়টা একটা, সো একটা নয়, অনাবৃত কয়টা একটাও, দশমিকের পরে অনাবৃত একটাও নাই, সো এখানে কি করব একটাও শূন্য বসবে না। উপরে পৌনঃপুনিক আর দশমিক উঠানোর পরে যেটা ওটা মাইনাস পৌনঃপুনিক অংশটা বাদে যেটা থাকে, তাহলে পৌনঃপুনিক অংশ বাদে কি থাকে 5, তাহলে 52 ডিভাইডেড বাই 9, এটাকে আর ছোট করা যায় না। অতএব এখন গুণ করব 4.3 পৌনঃপুনিক ইন্টু 5.7 পৌনঃপুনিক সমান এদের সাধারণ ভগ্নাংশের মানটা লিখব 13 ভাগ 3 গুণিত 52 ভাগ 9, ঠিক আছে, সমান এখানে কাটাকাটি যায় না, এখানে যেটা হয় 676 ভাগ 2 7 27, ঠিক আছে। এখন এটাকে ভাগ করলে যেটা আসবে সেটা ক্যালকুলেটরের মাধ্যমে করব, ঠিক আছে। ক্যালকুলেটরের মাধ্যমে করার পরে আমরা সে মানটা বসাবো, তাহলে 676 ভাগ 27, 225.5 0 3 7 0 3 7 0 3 7 আসতেই থাকে, dot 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 dot. So এখানে কি দেখি 0 3 7 বারবার আসতেছে, তাই না? আমরা যেটা করবো এখন এটাকে পৌনঃপুনিকের মাধ্যমে লিখব, 0.037 পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে অতএব নির্ণয় গুণফল, অতএব নির্ণয় গুণফল সমান 225.037 পৌনঃপুনিক, ঠিক আছে? এবার আমরা উদাহরণ 15-তে যাই। 0.28 পৌনঃপুনিককে 42.18 দ্বারা গুণ করো। সো আমরা প্রথমেই এটাকে কি করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো 0.28 এটার উপর পৌনঃপুনিক সমান দশমিকের পরে যেটা আবৃত, আবৃত কয়টা? একটা, একটা নয়, অনাবৃত কয়টা? একটা, সো একটা শূন্য। আর উপরে দশমিক আর পৌনঃপুনিক উঠানোর পরে যেটা মাইনাস আবৃত অংশ বাদ, তাহলে অনাবৃত অংশ এটা 2, ঠিক আছে? সো 26 ডিভাইডেড বাই 90, এটা 2 দিয়ে ভাগ যায় 13 ডিভাইডেড বাই 45। তারপরের অংশ 42.18 পৌনঃপুনিক, একে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি। দশমিকের পরে আবৃত দুইটা, সো দুইটা নয়, দশমিকের পরে কোনো অনাবৃত নাই, সো এখানে একটাও শূন্য বসবে না। উপরে দশমিক আর পৌনঃপুনিক উঠাবো, মাইনাস পৌনঃপুনিক অংশ বাদ দিলে থাকে 42, ঠিক আছে? সো এটা বিয়োগফলটা যদি করি, নিচে 99 থাকে আর উপরে বিয়োগ করলে 4176, ঠিক আছে? 4176 আর 99, এটাকে শর্ট করলে এটা 464 ডিভাইডেড বাই 11, মানে 9 দিয়ে ভাগ যায়, ডিভাইডেড বাই 11, ঠিক আছে? এখন গুণ করি, 0.28 into 42 18 13 by 45 464 সমান, এখন কাটাকাটি যায় কি? কোনো কাটাকাটি যায় না। সো 13 ইন্টু 464 সমান 6032 ডিভাইডেড বাই 45 গুণিত 11, 495, 95। সো 6032 ভাগ 6032 ভাগ 495 সমান 12.185 1 8 5 8 5 8 5 8 5 dot dot dot, তার মানে কি 85 বারবার আসতেছে ওয়ানের পরে। সো 12.1, তারপরে 85-এর ওপর পৌনঃপুনিক, ঠিক আছে। অতএব নির্ণয় গুণফল 12.185 পৌনঃপুনিক, ঠিক আছে। এবার আসে উদাহরণ 16, ঠিক আছে। উদাহরণ 16 যদি কি করা আছে, 2.5 গণিত 4.35, 5-এর উপর পৌনঃপুনিক গণিত 1.234, 34-এর উপর পৌনঃপুনিক, ঠিক আছে। কত? তা আমরা আবার দশমিক ভগ্নাংশকে কি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো 2.5 ইকুয়াল টু, এটা কিন্তু আবৃত না, আবৃত না হলে এটা 25 1 দিয়ে দশমিকের পরে যেটা শূন্য ছিল, দশমিকের পরে যেটা অঙ্ক, দশমিকের পরে অঙ্ক কয়টা, একটা, সো একটা শূন্য, ঠিক আছে। তাহলে এটা 5 দিয়ে ভাগ যায়, 5 5 25, 5 দুগুণ 10। এবার আসি 4.35, ওকে। এবার আসি দশমিকের পরে আবৃত একটা, একটা 9, অনাবৃত একটা, সো একটা শূন্য, ঠিক আছে। তারপরে 435 মাইনাস অনাবৃত অংশ হচ্ছে 43, মানে আবৃত অংশ বাদ দিয়ে 5 বাদ দিয়ে 43 থাকে। তাহলে এখানে 90 নিচে, উপরে 435 থেকে 43 বাদ দিলে 2, আর এখানে থাকে 14, এখানে থাকে কত 13, 13 থেকে 4 বাদ দিলে 9, আর এখানে থাকে 3, 392 ভাগ 90, ঠিক আছে। এটা ভাগ যায় 2 দিয়ে, তাহলে আমরা করতে পারি 2 দিয়ে ভাগ দিলে 392 ভাগ 2, 392 ভাগ 2 196, আর 90কে 2 দিয়ে ভাগ করলে 45। তারপরে যেটা থাকে 1.234 সমান 9 9, দুটো আবৃত, দুইটা 9, একটা অনাবৃত, দশমিকের পরে সে একটা শূন্য, সব কিছু উঠাইয়ে মাইনাস 12 সমান 990, আর উপরে থাকে 1222। এটা 2 দিয়ে ভাগ যায়, সো 495, আর উপরে থাকে 611, ঠিক আছে। অতএব এখন গুণ করব, অতএব 2.5 নিত 4.35 1.234 সমান 5 ভাগ 2 6 ভাগ 45 611 সমান উপরে 98 গুণিত 611, 611 59,878 ডিভাইডেড বাই 9 গুণিত 495 4455 55। তাহলে এখন যদি ভাগ করি 59878 ভাগ 4455, 13.44, 13.44020628 dot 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 dot. এখানে কিছু রিপিট আসে না, তার মানে এখানে কোনো পৌনঃপুনিক হবে না। অতএব নির্ণয় গুণফল এটা হচ্ছে একটা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, 13.440628, ঠিক আছে। এখানে যখন লিখবো অসীম দশমিক ভগ্নাংশ এখানে শেষ করে দিলাম, মানে কি এরপরে আরও কিছু সামান্য কিছু আসে, তো এখানে অসীম দশমিক ভগ্নাংশ শেষ করার পরে লিখবো প্রায়, ঠিক আছে। এবার আমরা যে গুণ সংক্রান্ত যে কাজ আছে সে কাজগুলো করি। 15 পৃষ্ঠার যে কাজ, ক নাম্বার কি বলেছে, 1.13 কে 2.6 দ্বারা গুণ করো, ঠিক আছে। তাহলে এখানে আবার কি করব, 1.13 কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সো দশমিকের পরে একটা পৌনঃপুনিক, একটা আবৃত, সো একটা 9, একটা অনাবৃত, দশমিকের পরে সো একটা 0, আর উপরে 113 মাইনাস অনাবৃত অংশ হচ্ছে কত, 11। তাহলে 90 আর 113 থেকে 11 বাদ দিলে 102, না, 113 থেকে 11 বাদ দিলে 102 ভাগ 90, সেটাকে ছোট করলে কত থাকে 46, 51 ভাগ হচ্ছে 45, ঠিক আছে। তারপরে 2.6 সমান, এখানে কোনো আবৃত নাই, সো ওয়ানের পরে দশমিকের পরে যেটা অঙ্ক, দশমিকের পরে একটাই 10, উপরে 26 সমান এটা 2 দিয়ে ভাগ যায় 13 ভাগ 5। অতএব গুণ করি এখন 1.13 পৌনঃপুনিক ইন্টু কত 2.6 সমান 51 ডিভাইডেড বাই 45 গুণিত 13 ডিভাইডেড বাই 5 সমান উপরে 51 ইন্টু 13 13 সমান 663, আর নিচে 45 ইন্টু 5 225। ঠিক আছে, এখন যদি ভাগ করি 663 ভাগ 225 সমান 2.94666666 ডট ডট ডট, মানে 6 আসতেই থাকে। সো এটাকে যদি লিখি আবৃত করে বা পৌনঃপুনিক দিয়ে 9 4 6, ঠিক আছে, এখানে 6 মানে কি এটা সসীম, আবৃত অসীম, তার মানে এটা কিন্তু আর প্রায় না, ঠিক আছে, এটা 6 মানে চলতে আছে। তাহলে এখন লিখবো অতএব নির্ণয় গুণফল কত 2.946 পৌনঃপুনিক। ঠিক আছে, এবার খ নাম্বারে আসি, 0.2 পৌনঃপুনিক ইন্টু 1.12 পৌনঃপুনিক ইন্টু 0.081 পৌনঃপুনিক সমান কত? তাহলে আমরা কি করব, আবার সবগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। দশমিকের পরে একটা আবৃত একটা নয়, 2 মাইনাস 0 সমান 2 ভাগ 9, তারপরে আসে 1.12 পৌনঃপুনিক সমান দশমিকের পরে একটা আবৃত একটা নয় একটা অনাবৃত একটা শূন্য, 112 মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে 11, ঠিক আছে, সমান উপরে থাকে কত 101 ভাগ হচ্ছে 90, ঠিক আছে। তারপরে 0.081 পৌনঃপুনিক সমান নিচে দুইটা নয় একটা অনাবৃত একটা শূন্য, তারপরে কি 81 মাইনাস 0, অনাবৃত অংশ হচ্ছে 0, মানে আবৃত অংশ বাদ দিয়ে, তাহলে উপরে 81 আর নিচে হচ্ছে 990। তাহলে এটা অবশ্যই কি দিয়ে ভাগ যায়, 9 দিয়ে ভাগ যায়, 9 9 81, 9 110, ঠিক আছে। এখন আমরা কি করব, গুণ করব। অতএব 0.2 পৌনঃপুনিক ইন্টু 1.12 এর উপর পৌনঃপুনিক ইন্টু 0.081 এর উপর পৌনঃপুনিক সমান 2 divided by 9 into 101 divided by 90 into 9 divided by 110 সমান, এটা গুণ করি, কাটাকাটি যায় কিছু, হ্যাঁ এই 9 এই 9 কাটাকাটি যায়, এখানে থাকে 55, আর কিছু কাটাকাটি নো, আর কোনো কাটাকাটি যায় না। সো উপরে থাকে 101 আর নিচে থাকে 55, 55 ইন্টু 90 সমান থাকে 4 9 0। ঠিক আছে, এটাকে যদি সমান করি 101 ভাগ 4950, তাহলে এটাকে ভাগ করলে আসে 0.02040404 dot dot dot. তার মানে কি 04 বারবার আসতে থাকে, সো এটা হবে 0.0204 এর ওপর পৌনঃপুনিক, 0 আর 4 পরপর রিপিট হয়। অতএব নির্ণয় গুণফল 0.0204 পৌনঃপুনিক। ঠিক আছে, তাহলে আমাদের আবৃত্ত দশমিক ভগ্নাংশের যে গুণ ছিল সেটা হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।